নমস্কার ফ্রেন্ড, আমি Putul Biswas. কিছু মনের কথা শেয়ার করতে এসেছি আজকে আপনাদের সাথে। আমি জানি আপনারা আমার মনের কথা মন দিয়ে শোনেন এবং আমার এই আগোছালো কথাগুলো আপনারা খুব ভালো, মানে আপনাদের ভালো লাগে। তাই বলছি ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করুন। আমি বন্ধু বানাতে ভালোবাসি, বন্ধুর বন্ধন থাকতে ভালোবাসি। মনের কথা বলার জন্য না সবসময় মানুষ পাওয়া যায় না। ফ্রেন্ড, আমি আপনাদের পেয়েছি আমার মনের কথা শোনার জন্য। এই যে আপনি বসে আমার মনের কথা শুনবেন ধৈর্য ধরে, যে কি বলবে Putul Biswas মনের কথা, সেটা শুনবো। মনের কথা বলবো বলবো বলতে বলতে ভিডিওটা পার হয়ে যায়, হয়তো কোনো সময় বলা হয় না, তবে আজকে বলবো। দেখুন, আমরা যখন মানুষকে দুঃখ শেয়ার করি, অপর পক্ষের মানুষটা দুঃখ পায়। যখন আনন্দ শেয়ার করি, অপর পক্ষের মানুষটা আনন্দ খুশি হয়। তবে কি জানেন তো, আমাদের এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা না আমাদের দারুণভাবে তৈরি করে। কত নেগেটিভ কথা সহ্য করতে হয়, কত অবজেকশন হ্যান্ডেলিং সহ্য করতে হয়, তবুও মনের মধ্যে কোথায় যেন একটা কিছু থাকে, ওই লক্ষ্যটা আমাকে পূরণ করতে হবেই। তাই আমি Putul Biswas, আমার লক্ষ্য বন্ধু আপনাদের কাছে পৌঁছয় যাওয়া, আপনাদের কাছে আমার এই কনসেপ্টটা শেয়ার করা, আপনাদের প্রচুর মানুষকে একসাথে নিয়ে চলা আমার ফার্স্ট লক্ষ্য। এই লক্ষ্যটাই আমার স্বপ্ন, স্বপ্নটা আমি পূরণ করতে চাই বন্ধু আপনাদের সাথে। তবে একটা জিনিস জানবেন, আপনি যদি নিজেকে খুঁজে না পান না, আপনার নিজের মধ্যে কী গুণ আছে সেটা যদি আপনি দেখতে না পান, পথ চলাটা বৃথা। তাই আগে নিজেকে খুঁজুন। আর যদি নিজেকে খুঁজতে না পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমার এই জার্নির সাথে যুক্ত হন। আমার কল নাম্বার 8597449064। একটা সময় আমরা খুব বিজি থাকি, আমাদের চারিদিকে লোক, সংসার, ছেলে মেয়ে, মানে বন্ধু বান্ধবী সবাই। একটা টাইম পার করে আসার পরে না বড় একা লাগে। একা তারাই থাকে যারা থাকতে চায়। আমি বন্ধু একা থাকতে চাই না, আমি আপনাদের সাথে থাকতে চাই। আমার চারপাশে প্রচুর বন্ধু বান্ধবী এবং আমার প্রিয়জন সবাই আছে, তবুও কোথায় যেন মনে হয় পথ চলাটা আমাকে একাই চলতে হবে। কি একা চলা যায়? যায় না ফ্রেন্ড। তার জন্যই তো ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি, যে ম্যান পাওয়ার, এখানে প্রচুর মানুষকে পাওয়া যায়। আপনার মনের মতো মানুষকে পাবেন, মনের মতো সঙ্গীকে পাবেন, মনের মতো বন্ধু বান্ধবী পাবেন এবং বিজনেস পার্টনার পাবেন। একটা সিস্টেমের সাথে যুক্ত না হলে না বন্ধু আমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন করব। একটা সিস্টেম, ডাইরেক্ট সেলিং একটা সিস্টেম, যে সিস্টেমের সাথে আপনাকে একদম সিস্টেম অনুযায়ী নিয়ে যাবে আপনার স্বপ্নের। তাই বন্ধু বেছে নিন, আপনি যাই করুন না কেন বেছে নিন এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে নিজেকে প্রুভ করে দেখান। আর একটা জিনিস কি ফ্রেন্ড জানেন, যে আমরা অনেক সময় সময় ভাবি আসছে, সময় আসে না। এই যে আপনার সাথে কথা বলার সময়টা চলে যাচ্ছে। বিশেষ করে মহিলাদের বলছি, আমি একজন মহিলা হয়ে বুঝতে পারি যে আমাদের দর্দ, আমাদের কষ্ট কী। আমাদের সব আছে, স্বপ্ন আছে, চাহিদা আছে, ইচ্ছা আছে, সব আছে, কিন্তু আমরা একটা দুটো করে স্টেপ এগোতে ভয় পাই। কি জানি পিছনে কি ছুটে যাবে। পিছনে কিচ্ছু ছুটবে না ফ্রেন্ড, সবাই থাকবে। আপনি যদি কিছু না করেন তাহলে আপনার পাশে কেউ থাকবে না, বলবে একটা অচল পয়সা, একদম তাই বলবে। তাই নিজেকে সচল করার জন্য আপনি কিছু করে দেখান, আপনার ফ্যামিলি, আপনার বন্ধু বান্ধব এমনি আপনার পাশে আসবে। দেখবেন কামিয়াব যিনি হন তার পাশে প্রচুর ভিড় থাকে, যে কিছু করে না, মানুষের প্রয়োজনে আসে না, তার পাশে কজন থাকে। তাই মাথা উঁচু করে বাঁচুন, নিজে কিছু করুন, আর কিছু করার এই ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম এখানে আসুন। ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মে বেস্ট যে ইন্ডাস্ট্রিটা, সেটা ইন্ডিয়ার number 1 company MI lifestyle marketing global private limited. Yes friend, এখানে আসলে আপনি সামান্য কিছু প্রোডাক্ট নেবেন, বাড়ির প্রোডাক্টগুলো ইউজ করবেন, আপনার ভালো লাগবে। আপনি ফেসবুকে শেয়ার করুন না, ফেসবুক কত কিছু শেয়ার করি আমরা, ফেসবুকে শেয়ার করুন, আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, ইনস্টাগ্রামে শেয়ার করুন, ইউটিউবে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধবী সবাইকে শেয়ার করুন। বলুন যে আমার কাছে দারুণ একটা প্রোডাক্ট আছে, দারুণ প্রোডাক্ট ইউজ করি, সেই প্রোডাক্ট ইউজ করে আমি ভালো আছি। দেখুন লুফে নেবে। শুধু এই মুখের জড়তা কাটাতে হবে, আপনাকে বলা শিখতে হবে, আপনাকে জানতে হবে কোন মানুষটা কি পছন্দ করে। যে স্বপ্নের পূজারি তাকে স্বপ্ন দেখান, যে ইনকাম করতে চায় তাকে ইনকামের রাস্তা দেখান, যে ঘুরতে ভালোবাসে তাকে ঘোরার স্বপ্ন দেখান। এখানে বন্ধু সবই পাবেন, আপনি ঘুরতে পারবেন, আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন, আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন এবং আপনার নিজেরকে সাকসেস বানাতে পারবেন। একটা আলাদা পরিচয়, একটা আলাদা পরিচয়, আপনার এরিয়া চিনবে, আপনাকে সারা ভারতবর্ষ চিনবে, আপনি নেটওয়ার্কার। ইয়েস, এখন আমাদের এই নেটওয়ার্কার প্ল্যাটফর্মটা না খুব কষ্টের। কেন জানেন? কারণ আমরা এখানে মানুষের কাছে পৌঁছাই, মানুষ আমাদের কাছে আসে না। এই কষ্টটাকে জয় করার জন্যই আমরা নেটওয়ার্ক মার্কেটিং করি। নেটওয়ার্ক মার্কেটিংয়ের সফলতা কিন্তু খুব সহজ, কারণ এখানে আপনাকে একা চলতে হবে না, প্রচুর মানুষকে নিয়ে চলতে হবে। তাই বলছি বন্ধু, আর দেরি করবেন না, অনেক দেরি হয়ে গেছে। প্রোডাক্ট ইউজ করে সঙ্গে থাকুন না, সবই তো প্রোডাক্ট, তাই না? প্রোডাক্ট ইউজ করুন, সঙ্গে থাকুন, আমি সাহস দেবো আপনাদের। আর বিশেষ করে আমার যারা লেডিস ফ্রেন্ড আছো, বোন আছো, মাতৃতুল্য আছো, তাদের বলছি, তুমি পৃথিবীতে এসেছো কিছু করার জন্য। তোমার হাতে হয়তো কিছু নাই থাকতে পারে, কিন্তু ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম কিন্তু তোমার হাতে আছে, তোমার জন্যই এসছে। আর Putul Biswas আমি যতক্ষণ থাকবে নিঃশ্বাস, ততক্ষণ আমি আপনার পাশে থাকব। তাই বলছি, আত্মসম্মান বজায় রেখে কাজ করুন, সম্মানকে কম্প্রোমাইজ করবেন না। আপনি ইনকাম অল্প করছেন ঠিকই আছে, আপনার সম্মানের জায়গায় এক চুলও সরাবেন না। সম্মানের জন্য ফাইট করুন, সম্মানের জন্য ডাইরেক্ট সেলিংয়ে আসুন, সম্মানটাকে আরও বাড়িয়ে প্রচুর মানুষকে সম্মানিত করার জন্য এই ডাইরেক্ট সেলিংয়ে আসুন। প্লিজ welcome. আমার ভারতবর্ষের সমস্ত মহিলাকে আমি বলছি, আমার এরিয়ার মহিলাকে বলছি, আমাকে যারা চেনেন তাদের বলছি, ইউটিউব ভিডিওটা যাদের কাছে পৌঁছে যাবে তাদের বলছি, এবং পুরুষ বন্ধুদের বলছি, আপনাদের ঘরে মা, বোন, ওয়াইফকে আমার সাথে যুক্ত করে দিন। আমি ওপেন বলছি, এখানে রাস্তা খুব পরিষ্কার, নিজে ভালো থাকলে জগৎ ভালো, কি তাই তো? তাই আপনাকে আরও আমার দায়িত্ব নিতে হবে, আমি নিব Putul Biswas, আপনাদের ভালো রাখার দায়িত্ব সামান্যতম। তবে বন্ধু, আপনি ভালো থাকতে চাইলে অবশ্যই ভালো রাখবেন এবং ভালো থাকবেন। আমি আপনাদের সাথে জুড়তে চাই, আমি আপনাদের সাথে কথা বলতে চাই, আমি আপনাদের নিয়ে পথ চলতে চাই, তাই আমি একা শূন্য আকাঙ্ক্ষা। তাই বন্ধু, আপনাদের আমি প্রণাম জানাই, যিনি ভিডিওটা দেখলেন তাকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যদি আপনার বার্থডে থাকে, হ্যাপি বার্থডে টু you. তবে আমি সেই গুরুকে স্মরণ করে আমার ভিডিওটা শেষ করব এবং আপনারা তাকে আশীর্বাদ করুন, তিনি যেন প্রচুর মানুষের স্বপ্ন পূরণ করতে পারে। আমাদের মতো যারা একদম কিছু করতে পারে না, সাধারণ মানুষ, সাধারণ মহিলা, তাদের স্বপ্ন পূরণ করতে পারে। তা thank you, ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার আসবো নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে। তবে মহিলারা চোখের জল ফেলে না, চোখের কাজল লাগিয়ে বেরিয়ে পড়ো, ফোন করো একটা আমাকে। তা thank you. Joy my lifestyle, Joy network marketing, জয় হিন্দ। ভালো থাকুন, ভালো রাখুন।